আসসালামু আলাইকুম। যারা English এবং Arabic word meaning পারেন না, কেউ English পারে এবং অ্যারাবিক পারে না, কেউ অ্যারাবিক পারে এবং English পারে না, English word কী হিসাবে অ্যারাবিক দিয়ে পড়ে আপনারা দেখেন। এই অ্যারাবিক ওয়ার্ডগুলি আপনারা যদি শিখেন তাহলে আপনি English এবং অ্যারাবিক এই দুইটাই পড়তে পারবেন, শিখবেন। ওয়ান, ওয়ান, ওয়ানের অ্যারাবিক হইল আহাদুন, কাউ, বাকারাতুন, সৈল, তুরাবুন, পিথন, সুবানুন, ক্যামেল, জামালুন, ডঙ্কে, হিমারুন, হর্স, খাইলুন, হেন, দাজাজাতুন, ওফ, রিবুন। আলিফতে আল্লাহ, আল্লাহ, বাতে বাবুন, ডোর, বার English হইল ডোর, বাবুন। তাতে তিনুন, এর English English হইল ফিক। সাতে সামারুন, এর English হইল ফুট। জিমতে জিদারুন, এর English হইল ওয়াল। হাতে হারিরুন, English হইল সিল। খাতে খুবজুন, ব্রিড। ডালতে দাহরুন, English হইল ইরা। জালতে জুবাবুন, English হইল ফ্লাই। ইয়ার, রিহুন, ওয়েল, জাইতুন, সাফিনাতুন, বট, শাহরুন, মান্থ, মান্থের অ্যারাবিক হইল শাহরুন। চেস্ট, সদরুন, শিপ, জনুন, শিপ, জনুন। সিল, অ্যারাবিক হইল তৈবলুন। সাধু, জিল্লুন, উনি, আসালুন, রিস গনিয়ুন। রাতে রাসুন, English হইল হেড। জাতে জাহরাতুন, English হইল ফ্লাওয়ার। বেড, বেড। সিনতে সারিরুন, English হইল বেড। সিনতে সাজারুন, English হলো ট্রি। সয়তে সুংদুকুন, English হলো বক্স, English হলো ফ্রগ। ততে তৈরুন, English হলো বার্ড। রতে জুফরুন, English হলো নাইল। আইনতে আইনাবুন, English হলো গ্রেপ। আইনতে আইনাবুন, English হলো গ্রেপ। গাইনতে গুরাবুন, English হলো ক্রাউ।